পিছনে যে গত বছর, তার আগের বছর যে বিদ্যমান কারিকুলামটি ছিল, এটার কারণে ছেলেমেয়েরা ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা ছিল আমাদের দেশে, এটাকে বাদ দিয়ে নতুন এই কারিকুলাম, এটা এই দেশের জন্য আসলে বাস্তবসম্মত নয়। ছেলে মেয়েদের জন্য এটা গ্রহণযোগ্যতা হয় নাই। সেটা হলো, এতে করে শিক্ষার্থী বই বিমুখ হয়ে গেছে, স্কুল বিমুখ হয়ে গেছে, স্কুল থেকে দূরে, প্লাস শিক্ষকদের থেকে দূরে চলে গেছে। কারণ শিক্ষক যেইভাবে পড়ালেখার উপর বা সিস্টেম যেভাবে এই শিক্ষাদান পদ্ধতি, শিক্ষাদান যেভাবে, যেই পদ্ধতিতে শিক্ষাদান করতেন, সেই জায়গা থেকে শিক্ষকরা সরে চলে গেছেন। সেই কারণেই ওই শিক্ষা কারিকুলামে যথেষ্ট ক্ষতি করছে। এবং ওইটা একটা যদি গ্যাপ হয়ে যায় মাঝখানে, কোনো ছাত্রছাত্রীর মাঝখানে লেখাপড়ার মধ্যে একটা দুইটা একটা বছর বা কয়েকটা বছর যে, এরপর আরেকটা বিষয় হলো যে আপনার একদিকে হলো করোনায় এফেক্টেড সারা পৃথিবী, সেই করোনার এফেক্টেডের কারণে বই সাথে তাদের সংযোগ ছিল না। এরপরেই একটা নতুন কারিকুলাম চাপিয়ে দেওয়া, এটা যথেষ্ট ক্ষতি করছে লেখাপড়ার জন্য। এটার জন্য আমি মনে করি যে এটা ঠিক হয় নাই বলে আমি মনে করছি। পাশাপাশি যেই সমাপনী পরীক্ষা পঞ্চম শ্রেণী হতো, এটা বাদ দেওয়াটাও ঠিক হয়নি। সমাপনী পরীক্ষাটা বহাল রাখাই উচিত ছিল। জেএসসি পরীক্ষা যেটা অষ্টম শ্রেণী পড়ে, তাতে করে কি লেখাপড়ার মধ্যে থাকতো ছেলেমেয়েরা। একটা জিনিস সমাপনী পরীক্ষা একটা ভয়ের কাজ করতো, এবং শিক্ষকদের দ্বারস্থ হতো, গার্ডিয়ানরাও পেরেশানিতে থাকতেন। এবং ওই জেএসসি পরীক্ষাটাও যদি চলমান থাকতো, তাহলেও সন্তান, এই, সরি, গার্ডিয়ান মনে করতেন যে জেএসসি পাস না করলে সে তো আর পরবর্তীতে নবম শ্রেণীতে আর উঠতে পারবে না, এই একটা ভীতির কাজ করতো। সেই জায়গার থেকে সরে যাওয়া আমার মনে হয় ঠিক হয় নাই। আরেকটা বিষয় হলো যে বর্তমানে যে আপনার সৃজনশীল পদ্ধতি আছে, যেটা এই সরকার যেটা করছেন এবছর, সেটাকে সাধুবাদ জানাই। এই শিক্ষা যে সিস্টেম করেছেন, এতে করে ছেলেমেয়েরা আবার সেই পূর্বের জায়গায় চলে আসছে শিক্ষার্থীরা। অনেকটা হলেও এটা লেখাপড়ার জন্য একটা অনেক আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়েছে। কিন্তু আমি একটা কথা বলবো, এই সৃজনশীল পদ্ধতিতে গণিতের যেই গণিত বিষয়ে যে সৃজন ইয়া আছে, এমসিকিউ, এই পদ্ধতি নৈর্ব্যক্তিক যেটা বলে, এই পদ্ধতিটা আমার মনে হয় গণিতে না, ইংরেজির মতন, ইংরেজিতে যেমন আপনার 100 নম্বরের পরীক্ষা, গণিতও এরকম 100, কিন্তু এমসিকিউ থাকবে না। তাহলে এই আপনি দেখেন গত এসএসসি পরীক্ষায় যাচাই করে দেখেন যে সারা বাংলাদেশে গণিতেই অকৃতকার্য হয়েছে প্রায় 95% আমি মনে করি। কারণ গণিতেই অকৃতকার্য বেশি। রেজাল্ট যাচাই করলে আমাদের ওই যে আমরা দেখছি, সেখানে এই এমসিকিউটা গণিতের থেকে উঠাইয়া দিলে আমার মনে হয় ভালো হয়।
তো এখানে আপনার এই শিক্ষা ব্যবস্থা মানে শিক্ষকদের বেতন ভাতা, তারপরে শিক্ষকদের পদ শূন্য, এই জায়গাটা কি এই শিক্ষার প্রভাব ফেলতেছে কিনা?
ও হ্যাঁ, প্রভাব আছে এই জায়গায়। আপনার যেমন পূর্বে শিক্ষক নিয়োগ কমিটি করতেন, শিক্ষা অফিসাররা সংশ্লিষ্ট অফিসারদের সাথে সমন্বয় করে ম্যানেজিং কমিটি এবং স্কুল সমন্বয়ে নিয়োগ দেওয়া হতো। সেখানে এনটিআরসিএ এর মাধ্যমে যে নিয়োগটা চালু করা হয়েছে এটা ভালো, কিন্তু ভালো হলে এটার জন্য যথেষ্ট ক্ষতিগ্রস্ত হইতেছে বিদ্যালয়। কারণ আজকে আমার একজন টিচার চলে গেল, সেই টিচারের শূন্য পদ ঘোষণা করতে হবে, এরপরে আমার আবার চাহিদা দিতে হবে যে আমার বিদ্যালয়ে একজন গণিত শিক্ষক লাগবে অথবা ইংরেজি শিক্ষক লাগবে। সেটা আমার পাওয়ার জন্য দীর্ঘদিন চলে যায়, বছরের পর বছর চলে যাচ্ছে। এইটা আসলে জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে বিদ্যালয়গুলো। এই সিস্টেমগুলো এটা থেকে বেরোয় আসা উচিত এবং কোন পদ্ধতিতে নিয়োগ দিলে বিদ্যালয়ের শিক্ষক যাতে শূন্যতা কখনো না থাকে সেই দিক থেকে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করছি।